Over here, over here, over here.
Say one more time.
Bias, bias, come here, come here, come here, come here. Bangladesh Day, বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। আজকে মে মাসের ছাব্বিশ তারিখ। এইখানে আজকের দিনটা প্রতি বছর বাংলাদেশ ডে প্যারেড হিসেবে উদযাপন করা হয়। এখানে সবকিছু প্রিপারেশন চলছে এবং এখানে যত শত অফিসার দেখা যাচ্ছে, সাথে সাধারণ মানুষ, এর প্রায় সবাই বাংলাদেশি। কিছুক্ষণের মধ্যে এখান থেকে প্যারেড শুরু হবে, আমরা সেটাতে যোগ দিব। এই র্যালির শুরুতে প্রথমে থাকবে একটা পুলিশ ক্রুজার, এরপর পুলিশ ডিপার্টমেন্টের হর্স ইউনিট, এরপর পেছন থেকে শুরু হবে বিভিন্ন অফিসার সহ সাধারণ মানুষের র্যালিটা।
Over here, over here, over here.
Say one more time.
Bias, bias, come here, come here, come here, come here. Bangladesh Day, বলো।
আপনি সোজা করে ধরেন গরুর গাড়িটা। এই প্যারেডটা এভাবে রাস্তার দুপাশ দিয়ে অনেক দূর পর্যন্ত চলতেই থাকবে। বিদেশের মাটিতে এরকম বাংলাদেশের একটা প্রোগ্রামকে স্বাগত জানানোর জন্য মায়েরা তার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে থাকা এবং স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করাটা, এটা একটা আলাদা মাত্রা যোগ করে। ভালো লাগার ব্যাপার হলো, এখানে যতগুলো অফিসার দেখা যাচ্ছে, police department, fire department, sanitation department, correction department, এরা সবাই অধিকাংশই প্রায় বাংলাদেশি, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। এবং পেছনের দিকে আরো অনেকগুলো আছে। বাংলাদেশিরা এখানে খুব সুনামের সঙ্গে জব মার্কেটে বিভিন্ন ডিপার্টমেন্টে দাপটের সঙ্গে কাজ করছে। আমেরিকার মতো জায়গাতে কোনো বিশেষ ব্যক্তির নামে কোনো রাস্তার নামকরণ বা জায়গার নামকরণ বা এমন ধরনের বিশাল কোনো আয়োজন ভিতর থেকে কোথায় জানি কেমন জানি একটা সৃষ্টি করে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ পৃথিবীর সবচেয়ে উন্নত রাষ্ট্রে এমন সম্মানের সাথে স্মরণ হবে এবং রাস্তায় একসঙ্গে এত মানুষ দাঁড়াতে পারবে, এটা অনেক আনন্দের। দেখেছেন প্রত্যেকটা অফিসারের ডেডিকেশন, কিভাবে তারা সামনের দিকে এগোচ্ছে সম্মানের সাথে। এখানে কোনো মানুষের চেহারা দেখে কি বোঝা যায় কে বৈধ, কে পেপারসবিহীন, কে ধনী আর কে কেমন অবস্থায় আছে? দেশ থেকে যারা অনেকে ভয় করেন যে এখানে কাগজপত্র না থাকলে কি বুঝি হয়, এখানে দেখে কি তাই মনে হয়?
তাদের হাতে রক্ত।
এখানে যত অফিসার দেখা যায় সবাই নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি। সত্যি এটা খুবই আনন্দের। কোথায় যে কেমন ফিল হয় এটা ভাষায় প্রকাশ করার মতো না।
সামনে আরো একটা ডিপার্টমেন্ট আসছে, এটা এটা গেল পুলিশ ডিপার্টমেন্ট। এখানে নিউ ইয়র্ক সিটি কাউন্সিলম্যান থেকে শুরু করে মেয়রের প্রতিনিধি অনেকেই আসছে, অনেক বিশেষ রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা এই যে পুলিশ ক্রুজারের ভেতরে আসতেছে, কারণ তাদের তো সেফটির একটা ব্যাপার থাকে। আমি নিশ্চিত এই ভিডিও দেখার পরে বাংলাদেশ থেকে অনেকের আমেরিকা সম্বন্ধে বা বাংলাদেশিদের সম্বন্ধে যে ধারণা যে আমরা এখানে কেমন জীবনযাপন করি, আমাদের ফ্রিডম কেমন, এখানে কত সংখ্যক বাংলাদেশি আছে, সেই ধারণাগুলো বদলে যাবে। মজার ব্যাপার হলো এইখানে যতগুলো মানুষকে দেখা যাচ্ছে এটা আসলে কিছুই না। নিউ ইয়র্কে কত সংখ্যক বাংলাদেশি আছে তার কোনো সঠিক হিসেব নেই। এখানে যারা আসছে এটা তো খুবই যৎসামান্য, কত লক্ষ যে বাংলাদেশি এখানে আছে এবং সবাই নিজের মতো করে বসবাস করে। কত মানুষ, আজকে ছুটির দিন হওয়াতে আরো বেশি মানুষ। এক হাতে আমেরিকার পতাকা নিয়ে বাংলাদেশের প্যারেডে আসা এবং বেলুন উড়ানো দেখে বোঝা যায় কি যে একটা বাচ্চার মধ্যে দেশাত্মবোধ কেমন, দেশাত্মবোধ কাকে বলে। এটা আসছে কারেকশন অফিসার, এটা New York City correction department.
আমার ভাইকে পাওয়া গেল, উনি বয়কট করছে, বঙ্গবন্ধুর ছবি নেই প্যারেডে। ওরা বলেছিল রাজনৈতিক দলেরই থাকবে না, কিন্তু বঙ্গবন্ধুর ছবি থাকবে, এই জন্য উনি এটা বয়কট করেছে। এই জন্য এটা ওনাকে।
দেশের বাইরে বাংলাদেশিদের এমন আয়োজন দেখাটা কত মধুর না। এটা হচ্ছে ফায়ার ডিপার্টমেন্ট, এটা সবাই বাংলাদেশি। আসাদ ভাই, এটা ফ্রিডম ফাইটারের দল। ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন গ্রুপের মানুষরা আসছে।
ঠিক আছে, আমরা তো র্যালি করে আইলাম।
এই রাস্তাগুলো যেগুলো দেখা যাচ্ছে এর দুপাশ দিয়ে সব বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান।
আচ্ছা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস বলা হয়। এটা পুরোপুরি মোটামুটি বাংলাদেশি অধ্যুষিত, এখানে আসলে সবকিছুই পাওয়া যায়। এটা একটা এক টুকরো বাংলাদেশ বলা যায়। জ্যাকসনের সম্বন্ধে মোটামুটি বাংলাদেশে বসে থেকে প্রায় সকলেরই বেশ ভালো একটা ধারণা আছে। আমেরিকাতে বসে থেকে এই সব কিছু পাওয়া যাওয়াটা খুবই আনন্দের। দেশি কলা,
দেশি লিচু, দিনাজপুরের লিচু, দিনাজপুরের লিচু।
লিচু, এটা কি দেশি ডাব না বিদেশি ডাব ভাই? আচ্ছা, কাঁঠাল, মিষ্টি লাউ সবই পাওয়া যায়। জুয়েলার্স, কনাল জুয়েলার্স। এরকম রাস্তার দুপাশে কম করে হলেও বিশটার মতো স্বর্ণের দোকান আছে এবং বিভিন্ন দেশি কাপড়ের দোকান। শুধু বাংলাদেশিরা না, এইখানে ইন্ডিয়ান এবং কিছু কিছু নেপালিস, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ানদের বেশ ভালো দখল এই জায়গাতে। নাম ইন্ডিয়ান হলেও ক্রেতা প্রায় বাংলাদেশি। সোনা জুয়েলার্স অফ লন্ডন। মজার বিষয়, এখানে যতগুলো স্বর্ণের দোকান আছে প্রায় সবগুলোরই ক্রেতা মোটামুটি উপমহাদেশের হলেও বাংলাদেশিরাই সবচাইতে বেশি। অ্যাম্বা জুয়েলার্স নিউ ইয়র্কের মধ্যে সবচাইতে বেশি বিক্রিত যে দোকান, বিক্রিত বলতে সবচেয়ে বেশি যেখানে বিক্রি হয় সেই অ্যাম্বা জুয়েলার্স। এটা সোনা চান্দি, এটা শুধু ব্রাইডালদের জন্য। এর পাশে খুন্ডা জুয়েলার্স। এরকম স্বর্ণ দেখার পরে বোনেরা যদি আমার ভাইদেরকে বিরক্ত করে, ওক্ষেত্রে আমি দোষী না। আমি দেখি বোনেদের স্বপ্নগুলো এখানে সাজানো, আপনারাও কি তাই দেখেন? এভাবে সামনের দিকে যতদূর হাঁটা যাবে এই রাস্তা ধরে জ্যাকসন হাইটসে প্রায় অধিকাংশগুলো স্বর্ণের দোকান। বিকেলে তো এদিক দিয়ে পা ফেলার মতো জায়গা থাকে না। নবান্ন রেস্টুরেন্ট, এইটা জ্যাকসন হাইটসের বাংলাদেশ প্লাজা। মাটির হাড়ি, বাংলাদেশে কাঁঠাল আসছে কিনা বাজারে জানি না, কিন্তু এখানে ঠিকই চলে আসছে। হাট বাজার, উপরে আড়ংয়ের শোরুম। এদিকে ডানে বামে যা কিছু দেখা যায় সবকিছুই বাংলাদেশি রেস্টুরেন্ট, সুপার মার্কেট। জ্যাকসন হাইটসে এত সুস্বাদু খাবার পরে এই জিনিসটা না হলে আবার কিসের বাংলাদেশের পূর্ণ স্বাদ। আমেরিকার জ্যাকসন হাইটস সম্বন্ধে নতুন করে পরিচয় দেবার কিছু নেই, মোটামুটি এটা সম্বন্ধে সকলেরই ধারণা। দেশের বাইরে এটা এক টুকরো বাংলাদেশ। দেশের মানুষ এবং বাংলাদেশ থেকে যত রাজনৈতিক ব্যক্তিবর্গ আসে এখানে তাদের পায়ের ধুলো পড়বে। অনেক কথা হলো, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের উপরে। আল্লাহ হাফেজ।